জলের তোড়ে ভেঙে গেল অস্থায়ী বাঁশের সাঁকো, চিন্তায় মাথায় হাত গ্রামবাসীদের। নদিয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাস ফেরিঘাটের অস্থায়ী বাঁশের সাঁকো ভেঙে গেল জলের তোড়ে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় বন্ধ যাত্রী পারাপার, সমস্যায় পুণ্যার্থীরা ও যাত্রীরা। নদিয়ার শিবনিবাসে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। ফলে এই ঘাট দিয়ে পুণ্যার্থীদের যাতায়াত। এছাড়াও শিবনিবাস, পাবাখালী, কৃষ্ণপুর, মধুরপুর, ভাটুরা বিভিন্ন জায়গা থেকে এই পথ দিয়ে যাতায়াত করে বহু মানুষ। ফলে বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় তারা যাতায়াত করতে পারছেন না। এ ব্যাপারে শিবনিবাস ফেরিঘাটের কর্মরত জয়দেব সিংহ আমাদেরকে জানিয়েছেন, শুনুন।
গত 4 দিন যে টানা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির প্রবলে নদীর জল অনেকটাই বেড়ে গিয়েছে। এই জল বর্ধিত হওয়ার কারণে আমাদের শিবনিবাস মন্দির প্রাঙ্গণে যে বাঁশের ব্রিজ আছে, ওই ব্রিজের উপর দিয়ে জল উঠে ব্রিজটা যাতায়াতের জন্য আর যোগ্য নেই, যার জন্য ব্রিজটা ভেঙে গিয়েছে। তো আমি স্থানীয় মেম্বার, ঘাট মালিককে আমি প্রার্থনা করছি যে যত দ্রুত সম্ভব মানুষের যাতায়াতের ব্যবস্থা যেন সুগম হয়, তার জন্যে নৌকা চালানোর ব্যবস্থা করার জন্যে আমি অনুরোধ করছি। কারণ এখান দিয়ে প্রচুর পুণ্যার্থী যাতায়াত হয়। তো সামনে এশিয়া মহাদেশের সবথেকে বড় শিবলিঙ্গ, শিব মন্দির আমাদের শিবনিবাসে। এই জন্য ঘাট মালিকের কাছে আমার প্রার্থনা যে যত তাড়াতাড়ি সম্ভব নৌকা চালানোর ব্যবস্থা করা হোক।
আপনার নাম?
আমার নাম লিটন বিশ্বাস। আমি
আমাদের এই অত্যাধিক যে বৃষ্টি হলো 4 দিন ধরে, এই বৃষ্টিতে আমাদের খেয়া, মানে অস্থায়ী যে বাঁশের সাঁকো ছিল, সে সাঁকোটা ভেঙে গিয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যেই খেয়া চালানোর ব্যবস্থা করছি, চালানো হয়েও হবেও।
বলছি, এটা কি অতিরিক্ত বৃষ্টির জন্য হয়েছে?
অতিরিক্ত বৃষ্টির জন্যে।
এটা কোন ঘাট এটা?
এটা শিবনিবাস ফেরিঘাট।
আপনার নাম?
জয়দেব সিংহ।
আপনি কে?
আমি ঘাটের একজন স্টাফ।